গাজ়ায় ইজ়রায়েলি হামলা চলছেই। রমজানের মাসে নিহত প্যালেস্টাইনির সংখ্যা ৪০০ ছাড়িয়েছে। তার মধ্যে ১৮০ জনেরও বেশি শিশু, নাবালক ও নাবালিকা। Netanyahu র হুঙ্কার, গাজ়ায় ভয়ঙ্কর যুদ্ধে নেমেছে ইজরায়েলি সেনা। উদ্দেশ্য হামাসকে নিকেশ করা। কিন্তু সাধারণ গাজাবাসীর হত্যা? ইজরায়েলি হানার থেকে ছাড় নেই রাষ্ট্রপুঞ্জের। ১৯ মার্চ ডের আল বালাহাতে রাষ্ট্রপুঞ্জের দুটি গেস্ট হাউসে মিসাইল বা বিমান হানা চালায় Israel.
The Secretary General was deeply saddened and shocked to learn of the death of a United Nations Office for Project Services staff member when two UN guest houses in Deir al-Balah were hit in strikes. Five other UN personnel were seriously injured.
বিমান হানার পাশাপাশি গাজায় যুদ্ধে নেমেছে ইসরায়েলি স্থলসেনাও। নেতজারিম করিডোর ফের দখলে নিতে চায় Netanyahu র দেশ। গাজাকে আড়াআড়িভাবে ভাগ করে ইসরায়েলি সেনার বানানো এই নেতজারিম করিডোর।
פה במרחב מסדרון נצרים, שיוצר חיץ בין מרחב צפון הרצועה שנמצא מצפון אלינו לבין המרחב המרכזי והדרומי.
গাজায় যুদ্ধবিরতি ভেঙে ইসরায়েলি হানার প্রতিবাদ করেছে বিভিন্ন দেশ।
Mr. Speaker, I'm deeply concerned about the resumption of Israeli military action in Gaza. The images of parents carrying their children, young children, to hospitals have emerged over the last few days are truly shocking.
Dramatique pour les Palestiniens de Gaza, à nouveau plongés dans la terreur des bombardements. Dramatique pour les otages et leurs familles, qui vivent dans le cauchemar de l'attente et de l'incertitude d'une libération que nous souhaitons plus que tout.
The international community must act immediately and collectively push for restoring the ceasefire and the implementation of its phases.
ভারতও গাজার পরিস্থিতি নিয়ে উদ্বেগ প্রকাশ করে। আমেরিকার উল্টো সুর অবশ্য মোটেই অবাক করার মতো নয়। ফেব্রুয়ারি মাসে Netanyahu কে পাশে নিয়ে ট্রাম্প Gaza ভূখণ্ডে তাঁর রিয়েল এস্টেট উন্নয়নের পরিকল্পনার কথা ঘোষণা করেছিলেন। জানিয়েছিলেন, ১৯ লক্ষ প্যালেস্টাইনি উদ্বাস্তু ফের গাজায় ঘর বসান তা তিনি চান না। এবারেও স্বাভাবিকভাবেই ইসরায়েলের পাশেই দাঁড়িয়েছে আমেরিকা।
The IDF is striking Hamas positions. It is well known that Hamas continues to use civilian infrastructure as launching pads, and the United States condemns this practice, as should others.
অন্যদিকে হাজারে হাজারে ইসরায়েলি গাজায় নতুন করে হানার বিরুদ্ধে পথে নেমেছে। ১২ জন বিক্ষোভকারীকে গ্রেফতারও করে ইসরায়েলি পুলিশ। বিশ্বজুড়ে নিন্দা, দেশের ভিতরেই প্রতিবাদ। এসব সত্ত্বেও কি গাজায় ইসরায়েলি হানা থামবে?
Netanyahu র হুঙ্কারে তা মনে হয় না। ১৯ জানুয়ারি যুদ্ধবিরতি শুরু হয়েছিল। গুঁড়িয়ে যাওয়া গাজায় ফিরতে শুরু করেন ঘর ছাড়ারা, নতুন করে ঘর বাঁধতে শুরু করেন বা তাঁবুতেই গুছিয়ে নিচ্ছিলেন জীবন। ১৮ই মার্চ ভোর রাত থেকে শুরু হওয়া ইসরায়েলি হামলায় সব ছিন্ন ভিন্ন। ফের ঘর ছেড়ে পালাতে হচ্ছে গাজাবাসীকে।